ভাইরে ভাই, পাকিস্তান ক্রিকেটের হলোটা কি? পাকিস্তান ক্রিকেট দল চাচ্ছে সব দুঃখ ভুলে নতুন করে শুরু করবি, কিন্তু পাকিস্তান ক্রিকেট দলে নতুন কিছুই হচ্ছে না। কোনোভাবেই নতুন কিছু পাকিস্তান ক্রিকেট দলে আনা যাচ্ছে না। সমস্যাটা কোনটি ভাই? এই যে পাকিস্তানের যত সাবেক ক্রিকেটার আছে বুঝছেন, এই যে শোয়েব আক্তার, মোহাম্মদ আমির, তারপরে আহমেদ শেহজাদ, কামরান আকমল, হ্যান ত্যান যত ক্রিকেটার আছে, এরা এত বেশি সমালোচনা করে পাকিস্তান যখন হারে বা কোনো টুর্নামেন্টে খারাপ করে। ধরেন পাকিস্তান ক্রিকেটের সাধারণ দর্শকরা যে সমালোচনা করে তার থেকে শতগুণ বেশি সমালোচনা করে এই যে পাকিস্তানের এই সাবেক ক্রিকেটার গুলা। সারাক্ষণ ধরেন একটা আরেকটার পিছে আঠার মতো লেগে আছে, এরকম একটা অবস্থা পাকিস্তান ক্রিকেটের আশেপাশে। তো সেই দল এখন সে মানে নতুন করে শুরু করার জন্য টি-20 থেকে আপনার বাবর আজম এবং এই যে রিজওয়ান দুইজনকে বাদ দিয়ে নতুন একটা মোটামুটি টিম পাঠাইছে নিউজিল্যান্ডে খেলতে। সেখানে গিয়ে প্রথম ম্যাচ তারা 91 রানে অল আউট হয়ে গেছে, গিয়ে ম্যাচটা হারলো। এখন প্রথম ম্যাচ মোটামুটি নতুন একটা দল নতুন ভাবে শুরু করতে গেছে, প্রথম ম্যাচ খারাপ হইতে পারে, it's okay মানলাম। ভাই দ্বিতীয় ম্যাচে তারা কি করছে, খুব খারাপ অবশ্য করেনি, আগের থেকে একটু ভালো করছে। হ্যাঁ, তারা তো শিখতেছে, তারাও বাংলাদেশের মতো। তো তারা কি করছে, দ্বিতীয় ম্যাচে বৃষ্টির কারণে 15 ওভারে খেলা হয়েছে, সেখানে ধরেন 136-এ টার্গেট দিছে নিউজিল্যান্ডকে। এখানে আগের ম্যাচে ডাক খাওয়া ওপেনার মোহাম্মদ হারিস 10 বলে 11 রান করছে। তারপরে হাসান নেওয়াজ, সেও প্রথম ম্যাচে ডাক খাইছে, সে এই ম্যাচেও মাশাআল্লাহ ডাক খাইছে। সালমান আগা ক্যাপ্টেন, সে 28 বলে 46 রানের একটা খুব ভালো ইনিংস খেলছে। ইরফান খান 9 বলে 11 রান করছে। খুশদিল শাহ এই ম্যাচে ভালো করতে পারেনি, 2 বলে 2। সাদাব খান 14 বলে 26, মোটামুটি একটা ছোট ক্যামিও ইনিংস খেলছে। আব্দুল সামাদ সে এই ম্যাচেও ফ্লপ, 7 বলে 11। জাহানদাদ খান 2 বলে 0। এবং শাহিন শাহ আফ্রিদি একটা ছোট ক্যামিও খেলছে, 14 বলে 22 রানের, একটা ছক্কা মারছে, 2টা চার মারছে। এবং হ্যারিস রউফ রান আউট হয়েছে 1 বলে 1 রান করে। এখানে জ্যাকব ডাফি নিউজিল্যান্ডের হয়ে 3 ওভারে 20 রান দিয়ে 2 উইকেট নিছে। জাকারি ফক্স সে আপনার 3 ওভারে 32 রান দিয়ে কোনো উইকেট পায়নি। বেন সিয়ার্স 3 ওভারে 23 রান দিয়ে 2 উইকেট নিছে। ইশ সোধি 2 ওভারে 17 রান দিয়ে 2 উইকেট নিছে। এবং ব্রেসওয়েল যে ক্যাপ্টেন, সে 1 ওভারে 14 রান দিয়ে কোনো উইকেট পায়নি। এই হচ্ছে অবস্থা। এখন সেকেন্ড ইনিংসে 136 রান তাড়া করতে নামছে নিউজিল্যান্ড। সেখানে আগের প্রথম ম্যাচের মতোই ওপেনাররা দুর্দান্ত শুরু করছে, দুই ওপেনার মিলে একদম পাকিস্তানকে ধুয়ে দিছে। ধরেন টিম সাইফার্ট 22 বলে 45 রান করছে, তার স্ট্রাইক রেট 204, 5টা ছক্কা মারছে, 3টা চার মারছে। ফিন অ্যালেন 16 বলে 38 করছে, স্ট্রাইক রেট 237। এখন একটা চার 5টা ছক্কা। ভাই যদি 136 রানের টার্গেটে নেমে ওপেনার দুইজন 200-র উপর স্ট্রাইক রেটে 30 প্লাস করে একটা ইনিংস খেলে, তাইলে আর কি লাগে?
তারপরে ধরেন মার্ক চাপম্যান 6 বলে 1, ড্যারেল মিচেল 14 বলে 14, জেমস নিশাম এই ম্যাচে খেলছে, সে করছে হচ্ছে আপনার 4 বলে 5 রান, একটা 4 মারছে। মিচেল হে করছে 16 বলে 21, একটা 4 একটা ছক্কা। ব্রেসওয়েল not out 2 বলে 5 রান করে নিউজিল্যান্ডকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়ছে। ফলাফল হচ্ছে নিউজিল্যান্ড 5 উইকেটে দ্বিতীয় ওয়ানডেতে পাকিস্তানকে হারিয়ে 2-0 ব্যবধানে সিরিজ আপাতত জিতেনি, এগিয়ে আছে, মানে ওই জেতাই একই হলো। এখানে শাহিন শাহ আফ্রিদি 3 ওভারে 31 রান দিছে, এর মধ্যে একটা মেডেনও দিছে, তার মানে 2 ওভারে 31 রান দিছে, কোনো উইকেট পায়নি। তারপরে মোহাম্মদ আলী 2 ওভারে 34 রান দিয়ে একটা উইকেট নিছে। খুশদিল শাহ 3 ওভারে 16 রান দিয়ে একটা উইকেট নিছে, খুবই ভালো ইকোনমিক্যাল বোলিং করছে। হ্যারিস রউফ 3 ওভারে 20 রান দিয়ে 2 উইকেট নিছে। জাহানদাদ 1 ওভার 1 বল করে 23 রান দিয়ে 1 উইকেট নিছে। শাদাব খান 1 ওভারে 10 রান দিয়ে কোনো উইকেট পায়নি। এই হচ্ছে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্যকার দ্বিতীয় ওয়ানডে। পাকিস্তান ক্রিকেট হেরেই চলতেছে, দেখা যাক শেষ পর্যন্ত আরো কত হারে পাকিস্তান ক্রিকেট দল, কতগুলো ম্যাচ হারার পর একটা জয় পায়, সেইটা দেখা যাক।